নিশ্চয়ই আমার নামাজ নিশ্চয়ই আমার কোরবানি অর্থাৎ আমার সমস্ত ইবাদত নিশ্চয়ই আমার জীবন অর্থাৎ দুনিয়াতে বেঁচে থাকা এবং নিশ্চয়ই আমার মৃত্যুবরণ করা আমার জীবন মরণ সব কিছু একমাত্র বিশ্ব প্রতিপালকের জন্য আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতের মাধ্যমে একটা জিনিস আমাদেরকে বোঝাইছেন সেটা হলো এই যে সর্বপ্রথম যত ইবাদত করবা প্রথমে আইবাদতের করার পূর্বে একটা জিনিস ঠিক করো সেটা হলো এখলাস এখলাস অর্থ হলো নিরট করা খাটি করা নির্বেজাল করা অর্থাৎ সহি নিয়ত করা যে তুমি আমলটা করতেছো যে ইবাদতটা করতেছো কার জন্য করতেছো এটা আগে নির্দিষ্ট করো যদি আমলটা নির্দিষ্ট করতে পারো তাহলে তোমার আমলের মূল্য থাকবে গ্রহণযোগ্যতা থাকবে যদি আমূল নির্দিষ্ট করতে না পারো কার জন্য করতেছো তাহলে আমল কোনো কাজে আসবে না পাক রব্বুল আলমিন বুঝাইলেন এই আয়াতের মাধ্যমে তুমি যত ইবাদত বন্দি করবে সর্বপ্রথম নিয়ত করবে এটা আমি আল্লাহর জন্য করতেছি কারণ যে ইবাদত আল্লাহর জন্য করা হয় ওই ইবাদত কবুল হয় যে আমুল আল্লাহর জন্য করা হয় ওই আমল কবুল হয় যে আমুল আল্লাহর জন্য করা হয় না সেটা কখনো কবুল হয় না এজন্য সর্বপ্রথম তুমি আমল করার পূর্বে নামাজ পড়ার পূর্বে তুমি চিন্তা করো নামাজটা কার জন্য পড়তেছ আগে এটা ঠিক করো নির্দিষ্ট করো কলবকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করো যে নামাজ কার জন্য পড়তেছ ইবাদত কার জন্য করতেছ হজ তুমি কার জন্য করতেছ জাগাত তুমি কার জন্য দিচ্ছ তুমি দুনিয়াতে কার জন্য বেঁচে আছো আগে রেটেক করো যখন তুমি বলবে একমাত্র সব কিছু আমি আল্লাহর জন্য করতেছি তখনই তোমার সমস্ত আমলকে আল্লাহ কবুল করে নিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য কি বললেন যে তুমি দুনিয়াতে যা কিছু করবে একমাত্র বিশ্ব প্রতিপালকের জন্য করবে এইটাকে নির্দিষ্ট করো আমরা দুনিয়াতে অনেক কাজ করি দলকে দেখানোর জন্য আমার বন্ধুকে খুশি করার জন্য এমন কাজ আমি করি দুনিয়াতে যেটা কোরআন হাদিস সমর্থন করে না সে আমল আমি করি সে কাজও আমি করি দলের খুশির জন্য করি নেতাকে খুশি করার জন্য করি কিন্তু ওই আমলটা শরীয়তের বিরোধী আমল এটা আমি চিন্তাও করি না যে আমলের মাধ্যমে আমি জাহান নামে যাব এই কাজের মাধ্যমে আমি নামে যাব আমার আমল করতে হবে একমাত্র আল্লাহর জন্য যেটা কোরআন হাদিস মোতাবেক আছে সেটাই আমার করতে হবে আল্লাহর জন্য আর যখন আমি আল্লাহর জন্য করতে পারবো ওই আমলটা কবুল হবে ওই আমলের মাধ্যমে আমি জান্নাতে যেতে পারব নবী করিম আলী ওয়া অসংখ্য হাদিস থেকে একটা হাদিস হাদিসের কিতাব আবু দাউদ শরীফ হাদিস নং

একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কাউকে ভালোবাসল অথবা আল্লাহকে খুশি করার জন্য কারো সাথে শত্রুতা করল অথবা আল্লাহকে খুশি করার জন্য কাউকে কিছু দান করলো অথবা আল্লাহকে খুশি করার জন্য দান থেকে বিরত থাকল এখানে একটু ব্যাখ্যা করে বলি নবী বুঝাইতেছেন যে তুমি যদি কাউকে ভালোবাসো সেটা আল্লাহর জন্য ভালোবাসো যদি বন্ধুত্ব করো আল্লাহর জন্য করো যদি সম্পর্ক করো করো আল্লাহর জন্য যদি চলতে চাও আল্লাহর জন্য চলো যদি তুমি এভাবে করতে পারো তাহলে তোমার বন্ধুত্ব আল্লাহ গ্রহণ করবে এই বন্ধুত্বের মাধ্যমে তুমি জান্নাতে চলে যাবে এই আল্লাহ ফাকরবুল্লা আল আমিন বলেন ইয়া হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো আর সৎ মানুষ ভালো মানুষের সাথে সম্পর্ক করো অর্থাৎ শরীয়ত সম্মত যে চলে যে ঠিকমতো আল্লাহর হুকুম মানে তার সাথে যদি বন্ধুত্ব করো সম্পর্ক করো সেই সম্পর্ক হবে আল্লাহর জন্য আর আল্লাহর জন্য যখন তুমি করবে তখন আল্লাহ বলবে ফাদুলীফি তুমি এখন আমার খালেজ বান্দা হয়ে গেছো তুমি আমার জন্য বন্ধুত্ব করছো আমার খালেজ বান্দার মধ্যে গণ্য হও আর জান্নাতে প্রবেশ করো হাদিসের দ্বিতীয় কথা নবী বলতেছেন যদি কেউ আল্লাহর জন্য শত্রুতা করে অর্থাৎ একজন মানুষ শরীয়ত সম্মত চলে না সে হারাম কাজের মধ্যে লিপ্ত তখন তার সাথে সম্পর্ক সে রাখলো না যে আল্লাহ খুশি হবে না তোমার সাথে চলা যাবে না তুমি এক হারাম কাজ করো যখন সে সম্পর্ক নষ্ট করবে কোনো বন্ধু যদি হঠাৎ খারাপ কাজ করে সে যদি আমল খারাপ করে ফেলায় বন্ধুত্ব নষ্ট করবে যে না তোমার সাথে আর সম্পর্ক করা যাবে না আমি তো কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য ভালোবাসবো তুমি তো এখন আল্লাহর বিরোধিতা করো শরীয়তের বিরোধিতা করো এখন আর তোমার সাথে বন্ধুত্ব রাখা যাবে না তখন বন্ধুত্ব সে নষ্ট করবে সেটা আল্লাহর জন্য হবে সুতরাং এজন্য কি করবো যে শরীয়ত মোতাবেক চলে আল্লাহকে খুশি করে চলে তার সাথে বন্ধুত্ব করবো আর যে চলে না তার সাথে বন্ধুত্ব ছিন্ন করবো আর এই ছিন্ন করাটা হবে আল্লাহর জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করে হাদিসের তৃতীয় কথা বলতেছেন যদি কিছু দান করো সেটা আল্লাহর জন্য করো দুনিয়াতে বর্তমানে দানের যে কত পদ্ধতি বের হয়েছে একটা লুঙ্গি দান করবে ফেসবুকে দিয়ে রাখছে একটা টাকা দিবে কয়েকজনের ছবি তুলতেছে একটা লুঙ্গি দিবে একটা জামা দিবে একটা ইফতারি দেবে আজ আমি দেখলাম একটা রাস্তায় রাস্তার ভিতরে ইফতারি দিচ্ছে নায়ক নায়িকার ছবি তার ভিতরে নেতাদের ছবি আমি নাম বলবো না বিভিন্ন নেতাদের ছবি সেখানে এঁকে রাখছে এবং ব্যানারে টানিয়ে রাখছে সেই নেতাদের দেখাইয়া এই ইফতারি দিতেছে তাদের পক্ষ থেকে দিতেছে অর্থাৎ ইফতারির মাধ্যমে নির্বাচনী যে সামনে নির্বাচন আছে নির্বাচনে ভোট চাইতেছে এটা বোঝাইতেছে এই দান তো রব্বুল আমিন বলেন না সেটা আমার জন্য হচ্ছে দান তো শুধু একমাত্র আল্লাহ বলেন গোপনে দান করো খালেস ভাবে কার জন্য করো আগে দান ঠিক করো তুমি গোপনে করলেও আমি দেখি প্রকাশ্যে করলেও আমি দেখি দান যদি করতে হয় আমার জন্য করো খাটিভাবে করো গোপনে দিয়ে দাও মানুষের দেখার কোনো দরকার নাই প্রকাশ্য দান করা যায় যাচ্ছে কিন্তু এখলাস থাকতে হবে তাকোয়া থাকতে হবে যে কেউ দেখলো না দেখলো আমার দিতে হবে মানুষ উদ্বুদ্ধ হবে কিন্তু দান তো এমনভাবে করা উচিত একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ দেখলেই চলে কিন্তু আমাদের দানের যে এখন পদ্ধতি বের হয়েছে তো কোনো না কোনো দুনিয়ার উদ্দেশ্য তার ভিতর রয়ে গেছে এই সমস্ত দান কবুল হয় না এজন্য কি বলছে যা করবা তুমি আল্লাহর জন্য করবা আল্লাহর জন্য যদি করো সেটা কবুল হবে হাদিসের চতুর্থ কথা যদি তুমি দান থেকে ফিরে থাকো বিরত থাকো সেটাও আল্লাহর জন্য হইতে হবে কেমন যদি কোনো ব্যক্তি দান থেকে বিরত থাকে কার জন্য আল্লাহর জন্য তাহলে শেষে বলতেছে ফাদ মালাল ইমান এই চায়ের গুণ অর্থাৎ কেউ বন্ধুত্ব করলো আল্লাহর জন্য বন্ধুত্ব নষ্ট করলো আল্লাহর জন্য দান করলো আল্লাহর জন্য দান থেকে বিরত থাকলো আল্লাহর জন্য এই চার যে কাজ চারটে কাজ যে আল্লাহর জন্য করলো ফাক হাদিস তাক মালা ইমান সে ইমানকে পরিপূর্ণ করে নিল আল্লাহ সবাইকে হাদিস অনুযায়ী আমল করা তফিস দান করেন এই শেষ কথাটা হাদিসের শেষ কথাটা আমাদের বুঝে আসলো না যদি দান থেকে বিরত থাকো আল্লাহর জন্য থাকুক সেটা কীভাবে হলো সেটা হলো ভাই আপনার এলাকায় গান বাদ্য হচ্ছে নায়ক নায়িকা আসবে সেখানে টাকা দিয়ে দিলেন যত খরচ লাগবে আমি দেব আপনি এখানে টাকা দেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন কি করলেন বলবেন যে তুমি তো গুণা করলে তুমি তো একটা খারাপ কাজ করলে আর যখন তোমার কাছে যাবে তুমি যদি বলতে পারো গান বাজনা হারাম অনুষ্ঠান হারাম সুতরাং আমি এখানে কোনো কিছুই দেব না আমি যা মোতাবেক আল্লাহর জন্য দেব এই বিরত আল্লাহর জন্য বিরত থাকা বলে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন এরকম দান করার তৌফিক দান করে চিন্তা ভাবনা রাখতে হবে যে আমি যখন যা করব একমাত্র আল্লাহর জন্য করব। আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সবাইকে যখন যে ইবাদত করব একমাত্র আল্লাহর জন্য করবো আগে ইখলাস কুলুসিয়াত ঠিক করে কারণ আমরা যদি এখলাস যদি না ঠিক করি আমার নিয়ত যদি সহি না করি সেই আমল কখনো কবুল হবে না এজন্যই তো নবী বলছেন সমস্ত আমল তো নিয়তের উপর নির্ভরশীল খাটি নিয়ত করতে হবে যে আমি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছি আর সেই আমলই তখন কবুল হবে সেই আমলের মাধ্যমেই আমি জান্নাতে যেতে পারবো আল্লাহ আমাদের সবাইকে এইভাবে আমল করে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন আমিন আলম আহামদুলিল্লাহ রব্বিন আলমী